3.
বন্ধু, আজকে পুরো আসবো হচ্ছে অন্য টপিক নিয়ে বা অন্য ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের দেশের বা দশের জন্য। দেশের বা দশের জন্য বলতে গেলে যে 22 তারিখে যে একটা কাশ্মীরে আমরা সবাই দেখেছেন আমাদের ইন্ডিয়ার এই 22 তারিখের যে কানেকশন অনুযায়ী এই যে ঝামেলাটা যেটা হয়েছে, সেটা ক্ষেত্রে আমার হিসাবে এটা হচ্ছে আপনার মঙ্গল কম্বিনেশন, মঙ্গলের কানেকশন অনুযায়ী কিন্তু হয়েছিল, বুঝতে পারছেন? এটা হয়েছিল মঙ্গলের কানেকশন, কারণ মঙ্গল হয়ে গেছে নিচস্থ। এবার যেটা আমাদের যেহেতু ইন্ডিয়ান, যেহেতু মকর রাশি, এই মকর রাশি অনুযায়ী তার ক্ষেত্রে যে যোগাযোগ জায়গাটা সেটা কিন্তু ছিল হচ্ছে তৃতীয়ভাবে যেটা ছিল সেটা হচ্ছে শনি প্লাস রাহু প্লাস শুক্র, এবং তার সমসপ্তমে ছিল হচ্ছে মঙ্গল। মঙ্গল হচ্ছে আমাদের সেনাপতি যে গ্রহটা, যে সেনাপতি যেটা আমরা বিচার বিশ্লেষণ যেটা করে থাকি, আমাদের দৈহিক বলুন, আমাদের পারিপার্শ্বিক বলুন, সর্বশেষ কিন্তু এই মঙ্গলটা কিন্তু কানেক্টেড এখানে হয়ে গেছে বা সে কিন্তু হয়ে গেছে নিচস্থ, এবং সেখানে সেই মঙ্গলকে দৃষ্টি করছে রাহু। এটি কবে নাগাদ মিটতে পারে, কবে নাগাদ মিটতে পারে, এটা আমার যেটা বিচার বুদ্ধিতে বলে, ছোট জ্যোতিষী আমি, তা যেটা বিচার বুদ্ধিতে যেটা আমরা বলতে পারি বা বলতে চাইছি সেটি হচ্ছে 17ই মে। 17ই মের পর থেকে আশা রাখি এটা স্থিতিশীল একটা জায়গা তৈরি করবে। কারণ এখান থেকে ধর্মযুদ্ধ যদি বলতে যাই, সেখানে তো একটা বাজে ব্যাপার হয়ে রয়েছে। ধর্মযুদ্ধ, ধর্ম বলতে গেলে দেখে হচ্ছে শনি প্লাস বৃহস্পতি, ধর্মের যে জায়গা, ওখানে যে ঘটনাটা ঘটেছে সেটি হচ্ছে খুবই দুঃখজনক। একটা বাড়ির অনেক যার গেছে সেই জানে যে কি কানেকশানটা তৈরি করেছে, এবং সেক্ষেত্রে রাহাজানি বা যুদ্ধ বা ঝামেলা এটা কিন্তু করে হচ্ছে মঙ্গল, মঙ্গল প্লাস রাহু। ঝুট ঝামেলা বলুন, অ্যাক্সিডেন্টলি বলুন, সেটা কিন্তু মঙ্গল প্লাস রাহু ছাড়া কিন্তু কোনো রকম অ্যাক্সিডেন্ট যোগ বা ঝামেলা কিন্তু হতে পারে না বা হয় না। তো আপনি বলতে পারেন, দাদা আমি তাহলে আগে কেন পোস্ট করেননি? আগে যদি পোস্ট করি তখন আমাকে অনেক অনেক কথা বলতে পারেন। যেহেতু আমি একটা ছোট জ্যোতিষী, আমার যে ছোট মাথায় যেটা বিচার বুদ্ধি যেটা পেলাম, আমি আমাদের চার্ট দেখাতে পারি কেন হয়েছিল, কি বৃত্তান্ত, এই চার্টটা দেখলে বুঝতে পারবেন যে কি কানেকশানে গেছে এগুলো। এবং সেখানে মঙ্গল রয়ে গেছে কিন্তু আপনার ক্ষেত্রে পুষ্যা নক্ষত্রে। ওই দিন ছিল মঙ্গল ছিল পুষ্যা নক্ষত্রে, শনি নক্ষত্রে। শনি মিনস হচ্ছে এখানে দেখুন, আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গল বলবো না, আমাদের ইন্ডিয়ার মকর রাশি আমরা জানি সবাই, কোন জায়গাতে এলে বুঝতে পারবেন যে মকর রাশি লেখা রয়েছে। এই মকর রাশির ক্ষেত্রে সপ্তমে রয়েছে মঙ্গল। এবং এই মঙ্গলকে ডমিনেট করবার জন্যে আমাদের যে সেনাপতি যে গ্রহ, যেটা বলতে চাইছি মঙ্গল, আমাদের দেশের বলুন, দশের বলুন, আমাদের পারিপার্শ্বিক বলুন, যে সাপোর্টের প্রশাসনিক যে জায়গাটা, সেই মঙ্গলটা হয়ে গেছে নিচস্থ। এবং সেই মঙ্গলকে দৃষ্টি করছে কিন্তু রাহু। এই রাহু দৃষ্টি করবার জন্য কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বৃদ্ধি। যতক্ষণ না রাহু, আমার হিসাবে রাহু যতক্ষণ না কুম্ভ রাশি প্রবেশ না করছে, ততক্ষণ না মনে হয় এটা স্থিতিশীল জায়গা তৈরি করবে। আমি আগে বলেছিলাম মঙ্গলের বছর ঝুট ঝামেলা প্রচুর থাকবে। এবছর ঝুট ঝামেলা আপনারা দেখতেও পাচ্ছেন, আমার আগে পোস্টগুলো দেখলে বুঝতে পারবেন। আমি পোস্ট কিন্তু করেছিলাম, ফেসবুকেও পোস্ট করেছিলাম, আমি ইউটিউবে পোস্ট করেছিলাম, যেহেতু মঙ্গলের বছর ঝুট ঝামেলা, অশান্তি, মারামারি, রাহাজানি এটা হবে। এবার সেটাকে সাবধান অবলম্বন নিজেকে করতে হবে, সবাইকে এক হতে হবে, এক হয়ে গিয়ে সবার সাথে একটা সন্ধি করে নিয়ে কাজ করতে হবে। কিন্তু যেটা আমাদের ইন্ডিয়ার সাথে যেটা ঘটছে সেটা তো খুব একটা ভালো জিনিস নয় বা ভালো একটা বার্তা বয়ে নিয়ে আনছে না। এবার আমাদের যে দেশের যারা নেতা মন্ত্রীরা যারা রয়েছেন তারা এখন ডিসিশন নেবেন কি করবেন। তবে যাই ডিসিশন নিন না কেন, আমার হিসাবে 17ই মের পর থেকে এটা স্থিতিশীল জায়গা তৈরি করবে। তারাই কিন্তু ঝামেলা আরও বৃদ্ধি করবে। কারণ দেখুন, রাহু দৃষ্টি করছে হিসাব মতো শনিকে। আমাদের পারিপার্শ্বিক যদি দেশ বলি, ঠান্ডা জাতীয় যে জায়গা সেটা শনি ইন্ডিকেট করে, ঠান্ডা কুল জাতীয় বা সৌন্দর্য শুক্র কানেক্টেড করে। শুক্র শনি কিন্তু রয়েছে কিন্তু তৃতীয়ভাবে, মানে মকর লগ্নের ক্ষেত্রে তৃতীয়ভাবে। তবে তৃতীয়ভাবে থাকা মানে হচ্ছে আমাদের পারিপার্শ্বিক যারা যে সৌন্দর্য জায়গা, যেটা আমাদের বাতাবরণ যেটা বলতে চাইছি, যে সুন্দর জায়গাটা, সেখানে কিন্তু রাহু বসে আছে। রাহু কি ঝামেলা বাঁধালো? সে তো রয়েছে তো বৃহস্পতির নক্ষত্রে, কেন ঝামেলাটা বাঁধালো? এবং দেখুন, ঝামেলা বাঁধানোর যে জায়গাটা, রাহু রয়েছে সেই সময় রয়েছে হচ্ছে পূর্ব বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতি কিন্তু দ্বাদশপতি, মানে ব্যয়পতি। মকরের ক্ষেত্রে ব্যয় জায়গাটা, ব্যয় মানে হচ্ছে আমাদের হচ্ছে দ্বাদশ ভাব মানে হচ্ছে আমাদের মানে অসুস্থ বলতে পারি, রোগগ্রস্ত বলতে পারি, বা ব্যয়ভাব বলতে পারি, বা কোনো খরচা সাপেক্ষে জায়গা বলতে পারি, সেটা কিন্তু কানেক্টেড তৈরি করছে। এবং সেখানে কিন্তু দৃষ্টি করছে না কোনো গ্রহ, কোনো গ্রহ দৃষ্টি করছে না, খালি অনলি ফর শনি দশম দৃষ্টি করছিল। যদি বলেন তাহলে আপনি আগে কেন বলেননি, প্রশ্ন আসতে পারে, প্রশ্ন উত্তর আমি দিচ্ছি, অবশ্যই দেব। কারণ দেখুন, যে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাট বা অশান্তি বৃদ্ধি করে মঙ্গল রাহু। মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে গেছে, আমাদের সপ্তমভাবে মঙ্গল ডাউন, এই জন্য কিন্তু আমরা আত্মরক্ষাটা করতে পারিনি। আত্মরক্ষা করতে পারবো না? পারবো।
কারণ আত্মরক্ষা যে জায়গাটা, মঙ্গল যখনই দৃষ্টি করেছে আমার রাশির বা লগ্নের, আমি কিন্তু পাল্টা আঘাত করবই করব। পাল্টা আঘাত মঙ্গল করে, মঙ্গল কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয় বা মঙ্গল কিন্তু ছেড়ে দেওয়ার জায়গা কিন্তু রাখে না, মঙ্গল রাখবেও না ছেড়ে দেওয়ার জায়গা। সেই মঙ্গল দৃষ্টি করছে কিন্তু মকরের তৃতীয় অষ্টম দৃষ্টি। তবে যে এই যে অ্যাক্সিডেন্টটা যোগটা ঘটে গেল, একটা বড় কত মায়ের কোল খালি হয়ে গেল, খুব খারাপ লাগলো জিনিসগুলো। সবাই একটা গেছিলো একটা ঘুরতে শান্ত জায়গা থেকে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পেল না। তবে ইন্ডিয়াকে আমি স্যালুট জানাচ্ছি, ইন্ডিয়া যে কাজটা করছে দারুণ কাজ করছে, একদম স্যালুট ইন্ডিয়াকে। আমাদের ইন্ডিয়ার অবশ্যই এখন পরিকাঠামো প্রচুর বৃদ্ধি করেছে, অনেক ডেভেলপমেন্ট তৈরি করেছে, সেই কারণে। তবে যেটা বলতে চাইছি আমি আরবার রিপিট করে যাই, 17ই মের পর কিন্তু আশা করি ঠান্ডা হয়ে যাবে। জয় মাতারা, জয় গুরু।